আমরা আবার চলে আসলাম বিশনন্দী গরুহাটের কাছে। মাত্র একশো পদে ভর্তা দিয়ে আবার পিঠা খেতে চলে আসলাম। খুবই সুস্বাদু পিঠা। এখানে কিন্তু পূর্বে যে একটা অফার ছিল, তিনটা পিঠা খাইলে হালিম ফ্রি, এখন কিন্তু ওই সিস্টেমটা নাই গা। সাথে পাচ্ছেন আজকে একশো পদের ভর্তার সাথে পাবেন কি গরুর মাংস নাই তো মনে হয়, এটা কি হাঁসের মাংস?
হাঁসের মাংস, মুরগি,
এটা হলো মুরগির মাংস। মুরগির মাংস কত প্লেট?
মুরগি মাংস একশো, হাঁস দুশো।
মুরগির মাংস একশো টাকা, হাঁস হচ্ছে দুশো দুশো টাকা। তবে হাঁসের হাঁস খাইলে কিন্তু আপনি একটু অফার পাচ্ছেন। এই অফারটা পাইতে হলে অবশ্যই সাথে কয়েকটা পিঠা খাইতে হবে। তাই অফারটি আর মুখে বললাম না। আমরা কাস্টমারকে দেখতে পাচ্ছি, ওয়াও অসাধারণ। আচ্ছা, আপনাদের কাছে কেমন লাগছে আজকের এই পিঠাগুলো খেতে খেতে?
অনেক ভালো লাগতো।
যাক আলহামদুলিল্লাহ। আপনি কি ভর্তা দিয়ে খাচ্ছেন না হাঁসের মাংস দিয়ে খাচ্ছেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম ভর্তা দিয়ে টেস্ট করতেছি।
ভর্তা কয় পদে ভর্তা? তখন ভর্তা খাওয়া হয়ে গেছে?
এখন তিন পদের ভর্তা নিলাম।
মাত্র তিন পদে ভর্তা খাইছেন। আপনি কয় পদে ভর্তা দেখাইছেন?
আমি মাত্র ভর্তা নিমু।
মাত্র ভর্তা নেবেন। তাহলে মাত্র আপনি কি মাত্র পিঠা খাওয়া শুরু করছেন নাকি আরও আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র শুরু করলাম, এই আজকে ফার্স্ট।
আজকেই প্রথম আসছেন না আরও আগে আসছিলেন? আজকেই ফার্স্ট। যাই হোক, আমরা মনে হয় দেখতে দেখতে অনেকগুলো ভর্তা দেখে ফেললাম। তো ভর্তাগুলোর নাম অবশ্যই সব বলতে পারবো না। যাই হোক, আমরা ভর্তাগুলো এক এক করে দেখানোর চেষ্টা করছি। ওয়াও, এটা কিন্তু মুখরোচক খাবার, জিভে জল চলে আসবে, খাইবেন তো জল চলে আসবে। আমরা আবারও চলে আসলাম গোপালদি বিশনন্দী। বিশনন্দীতে এই একশো পদে ভর্তা দিয়ে খেতে আসলাম পিঠা। সাথে আছে সাথে আছে একদম হাঁসের মাংস। আপনারা চাইলে চলে আসতে পারেন হাঁসের মাংস খাবেন। যাই হোক, আবার তবে আরেকটা কথা আছে, যদি পাঁচটা পিঠা খান তাহলে সাথে হালিমও ফ্রি। এখন একশো পদে ভর্তাগুলো একটা করে দেখান। আমরা এক এক করে ভর্তাগুলো নিচ্ছি।
না, ঘরে মুখা করবো।
এই যে দেখেন, এই ভর্তা নিচ্ছি একটা,
না না, মজা কথাটা বুঝতে
এই যে আরেকটা, এই যে আরেকটা। আমরা কিন্তু এক এক করে অনেকগুলো ভর্তা নিচ্ছি, মোটামুটি ভালো লাগছে। তবে খাইতে কিন্তু খুব সুস্বাদু। মারহাবা, আলহামদুলিল্লাহ।
ওখানে কই আমার।
পিঠা খাবেন, লাল চালের পিঠা, খুবই সুস্বাদু। ওকে, বাই বাই, ভালো থাকবেন।